কৃষ্ণ প্রভু। প্রভু আমি কিতা আমি তো কিছুই জানি না প্রভু। তো ওইটাও প্রভু আমি জানি যে আমরা দুনিয়ায় এলাম কিতা লাগিয়া, সেইটা আমরা মূল আগে চিন্তা করতে হইব। দুনিয়ায় আইয়া ধরিলে আমরা কৃষ্ণ ভজন ভজিবার লাগি খুদ্া পাইছি না, তাহলে অর্ধেক জীবন আমরা শেষ করে ফেলাই দিছি।
হুম
অর্ধেক জীবন শেষ করিয়া দুইজন প্রভুর বালা একজন ভাগ্যবান লগে থাকিয়া কিছু একটু জানলাম বুঝলাম। আর এই যে আমরা আসুন জানি প্রভু ধরিলাও অনেক আত্মীয় স্বজন আসুন, এই ভগবান যে সম্পর্ক এই সম্পর্ক কেউ কইয়া দেয় না, কেউ জানে না।
হুম
তাহলে মনে মনে ওইটাও ভাবলাম বলে দুনিয়ায় কিতা আছে প্রভু, বুঝছেন, আর কে কিতা দিব।
হুম
তাহলে মনের ভিতরে ওইটাও আমি যাও কিছু সংসারে করি না, এখানে আমি ভগবানকে কোনোদিন ছাড়তে পারতাম না। ভগবান আমার পৃথিবীতে দিছই ন, তাই নিতাও তার আমি একমাত্র জানি, আর সব যা কিছু আছে সব বুয়া, বুঝছেন প্রভু, ওইটাও আমি জানি, আর কিছু প্রভু জানি না।
ভগবান সত্য, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ।
ভগবান কিন্তু সত্য প্রভু।
যত সুন্দর করে দেখা চাও নাই তো। আমরা মিলন প্রভুর খুব সুন্দর উপলব্ধি আমরা জানলাম যে জীবনের অনেক খুব সুন্দর একটা পয়েন্ট ধরছেন। হ্যাঁ, বুঝছেন কিছু? অবিদ্যা যত মায়ার বৈভব কৃষ্ণ ভজনে বাধা, অনিত্য সংসারে মোহ জন্মায়া জীবকে করে গাধা, সেই গাধা হয়ে সংসারের বোঝা বহিব আর কত, বার্ধক্যে এখন শক্তির অভাবে কিছু নাহি লাগে। জড়বিদ্যা যত মায়ার বৈভব, এই যে মানুষ জগতে সবাই শিক্ষিত, ঠিক না, কিন্তু কৃষ্ণ ভক্তির শিক্ষা নাই। কি নাই? আছে শিক্ষা, কিন্তু সেটা কোন শিক্ষা? মায়া অপহৃত জ্ঞান, আসিনম বাব মাশ্রিতা। কিন্তু আমরা মিলন প্রভু অত লেখাপড়াও নাই, আসেনি, হ্যাঁ, তাই নয়তো সব শ্লোকগুলোকেও মুখস্থ করতে পারেন না, কিন্তু তাই আসল শ্লোকটা মুখস্থ করে বলেছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্য এই শ্লোকটাই হচ্ছে কি জীবনের মূল ভিত্তি, ঠিক আছে? এই জন্য আমরা মিলন প্রভু বলি আমরা গর্বের বিষয়, তাই সমস্ত কাজের ফাঁকা ফাঁকে সমস্ত কিছুর বিনিময়েও তিনি কৃষ্ণ ভক্তি ত্যাগ করছেন কোনোদিন? হকা হ্যাঁ করছেননি? তাহলে সবচেয়ে বড় শিক্ষিত কে?
হুম, এটা ভগবান চৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়ের প্রশ্ন করছেন। কারে? ভক্তের মুক্তিকে বাইর করার লাগে আর কি, ভক্তরে দিয়া সারা জগৎবাসীর শিক্ষা দিছেন। রামানন্দ রায় রে মহাপ্রভু কইরা আছে, প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, প্রভু কহে কোন বিদ্যা বিদ্যা মধ্যে সার, রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। রায় রামানন্দ কইরা মহাপ্রভু কৃষ্ণ ভক্তি বিনা আর বিদ্যা নাই। কি নাই? কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর। তাহলে মিলন প্রভু জাগতিক বিষয়ে যদি তিনি অশিক্ষিত হন, কিন্তু কৃষ্ণ ভক্তিতে তিনি কিতা সবচেয়ে শিক্ষিত, শিক্ষিত কিনা? যদি আমি সব জানি কিন্তু মৃত্যুর সময় আমার কৃষ্ণ নাম আইল না, এই জানার কি অর্থ? আর আমি কিচ্ছু জানি না, মৃত্যুর সময় হরি নাম আইল, এটা সার্থকতা কিনা? হ্যাঁ, সার্থকতা কিনা? মিলন প্রভু হচ্ছেন সবার আদর্শ। মিলন প্রভু সমস্ত কাজ, উনি একজন কৃষিজীবী কৃষক, মাঠে কাজ করেন, সন্তানাদি আছেন, স্ত্রী আছেন, সংসার সব আছে, কিন্তু তার পাশাপাশি কিতা করেন? কৃষ্ণ ভক্তি করেন। কিতা করেন? কৃষ্ণ ভক্তি। এবং আস্তে আস্তে ওনার উপলব্ধিটা এত সুন্দর, ভালো লাগে উপলব্ধি শুনে, ঠিক না? ধন্যবাদ মিলন প্রভু। মিলন প্রভু যেন জোরসে বলো হরি বল।
হরি বল।